এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সব কিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।
বাংলাদেশের রাজনীতির এক অধ্যায়ের অবসান। চির বিদায় নিলেন বেগম খালেদা জিয়া। বাংলাদেশ আজ শোকস্তব্ধ, থমকে গেছে রাজনীতির দীর্ঘ এক অধ্যায়। আপোষহীন নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী এবং BNP এর চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর নেই। মঙ্গলবার ৩০ ডিসেম্বর ভোর ৬টার দিকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮০ বছর। ফজরের নামাজের ঠিক পরপরই তার ইন্তেকালের খবর ছড়িয়ে পড়লে মুহূর্তেই দেশজুড়ে নেমে আসে শোকের ছায়া। হাসপাতাল প্রাঙ্গণ থেকে শুরু করে গুলশানের বাসভবন ফিরোজার সামনে জড়ো হতে থাকেন দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষ। চোখে জল, কণ্ঠে ভারী বেদনা। একটি যুগের অবসান যেন সবাই অনুভব করছেন। দীর্ঘদিন ধরেই তিনি লিভার সিরোসিস, কিডনি জটিলতা, ডায়াবেটিস সহ নানা গুরুতর রোগে ভুগছিলেন। বিশেষজ্ঞ চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে চিকিৎসা চললেও শেষ রক্ষা হল না। ১৯৪৫ সালে জন্ম নেওয়া খালেদা জিয়া ১৯৮১ সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর রাজনীতিতে আসেন। একজন গৃহবধূ থেকে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হয়ে ওঠার এই পথচলা ছিল সাহস, সংগ্রাম আর দৃঢ়তার অনন্য উদাহরণ। ১৯৯১ সালে সংসদীয় গণতন্ত্রের সূচনালগ্নে তিনি দেশের প্রধানমন্ত্রী হন। পরে ১৯৯৬ ও ২০০১ সালেও তিনি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেন। তার শাসনামলে মেয়েদের অবৈতনিক শিক্ষা, উপবৃত্তি কর্মসূচি, সামাজিক নিরাপত্তা ভাতা, বেসরকারি টেলিভিশনের পথচলা এবং যমুনা সেতুর মতো ঐতিহাসিক উন্নয়ন দেশের রাজনীতিতে স্থায়ী ছাপ রেখে যায়। তবে জীবনের শেষ ১০ দশক ছিল তার জন্য অত্যন্ত বেদনাদায়ক। কারাবাস, শর্তসাপেক্ষ মুক্তি এবং ক্রমাগত অসুস্থতা তাকে রাজনীতির মাঠ থেকে দূরে সরিয়ে দেয়। তবুও তিনি ছিলেন BNP র নেতাকর্মীদের প্রেরণার উৎস, গণতন্ত্রকামী মানুষের প্রতীক। তার মৃত্যুতে দেশের রাজনীতিতে যে শূন্যতা তৈরি হল তা সহজেই পূরণ হবার নয়। বেগম খালেদা জিয়া ছিলেন শুধু একজন রাজনীতিবিদ নন, ছিলেন একটি বিশ্বাস, একটি সংগ্রামের নাম। ইতিহাসের পাতায় তিনি থাকবেন আপোষহীন নেতৃত্বের এক অনন্য।